ইনল্যান্ড তাইপান সাধারণত খুব লাজুক ও নিঃসঙ্গ প্রকৃতির হয়। পেশি একসাথে বিকল হতে থাকে। চিকিৎসা ছাড়া মৃত্যু এক ঘন্টার মধ্যেই ঘটতে পারে। এটি মানুষের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে, তাই একে দেখা যেমন কঠিন তেমনি আক্রমণের ঘটনা খুবই বিরল। কিন্তু কেউ যদি ভুল করে এর কাছাকাছি যায় বা হঠাৎ সামনে পড়ে যায়, তাহলে এক মুহূর্তেই জীবন শেষ হয়ে যেতে পারে। আর সমস্যার বিষয় হলো, এটি অত্যন্ত দ্রুতগামী এবং নিখুঁত শিকারী। একবার যে দিক তাকায় সেই দিকেই শটান ছোবল দেয়। এই সাপের গড় দৈর্ঘ্য পাঁচ দশমিক নয় থেকে আট ফুট পর্যন্ত হয় এবং রং হয় হালকা বাদামি বা গাঢ় ধূসর, যা মরুভূমির মাটির সঙ্গে এমনভাবে মিশে থাকে যে চোখে পড়া প্রায় অসম্ভব। এটি দিনের বেলায় সক্রিয় থাকে, বিশেষ করে ভোর ও সন্ধ্যার সময় বেশি দেখা যায়। তবে এর ভয়াবহতা সত্ত্বেও বিজ্ঞানীরা এই সাপের বিষ থেকেই চিকিৎসায় ব্যবহারযোগ্য অ্যান্টিকোয়াগুলেন্ট বা রক্ত জমাট বাঁধা প্রতিরোধক ওষুধ তৈরির চেষ্টা করছেন। অর্থাৎ মৃত্যুর এই বিষ একদিন হয়তো জীবন বাঁচানোর হাতিয়ারও হতে পারে।